এই ভুলটা করছো বলেই তোমার দোয়া আটকে আছে। কথাটা কষ্টের, কিন্তু সত্য।
Allahu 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 Allah.
তুমি প্রতিদিন আল্লাহর কাছে চাও চাকরি, ভালো রেজাল্ট, সংসারের শান্তি, রোগ মুক্তি, সফলতা, সম্মান। হাত তুলে কান্নাও করো, কিন্তু বাস্তবে বাস্তবে তুমি বদলাতে চাও না। দোয়া করো, কিন্তু নামাজ এখনো সময় হলে। দোয়া করো, কিন্তু হারাম ইনকাম, হারাম সম্পর্ক, হারাম চোখ, সব চালু। দোয়া করো, কিন্তু অন্যের হক মেরে খাও, অন্যের কষ্টে হাসো। তারপর বলো আমার দোয়া কবুল হয় না। বলেই দেখো তোমার দোয়া কেন কবুল হবে। তুমি আল্লাহকে ব্যবহার করতে চাও, কিন্তু আল্লাহর আদেশ মানতে চাও না। তুমি চাও তিনি তোমার জীবন ঠিক করে দিন, কিন্তু তুমি নিজে ভুল জীবন ছাড়তে রাজি নও। এটাই তো সেই ভুল যেটা তোমার দোয়ার সামনে লোহার দরজা বানিয়ে রেখেছে। একটা কথা পরিষ্কার করে শুনে রাখো, আল্লাহ অন্ধ নন। তিনি শুধু তোমার মুখের কথা শোনেন না, তিনি দেখেন তুমি কিভাবে বাঁচছ। অনেকে ভাবে আমি তো দোয়া করছি, আল্লাহ কেন দিচ্ছেন না? কারণ তুমি দোয়া করছো, কিন্তু তওবা করছো না। তুমি চাইছো রহমত, কিন্তু গুনাহ ছাড়ার কোনো লজ্জা নেই। একই ভুল, একই অবহেলা, একই গাফিলতি, আর আশা করছো আল্লাহ সব ঠিক করে দেবেন। এভাবে চলে না। দোয়া কোনো বোতাম না যেটা চাপ দিলেই রেজাল্ট আসবে। দোয়া হলো আত্মসমর্পণ। দোয়া মানে নিজেকে ভেঙে আল্লাহর সামনে ফেলা। যেদিন তুমি বলবে ইয়া রহমান, আমি বদলাবো, সেদিনই আকাশ নড়বে। একটা নামাজ ঠিক করো, একটা হারাম ছাড়ো, একটা অন্যায় থেকে ফিরে আসো, তারপর দোয়া করো। দেখবে যে দোয়া এতদিন আটকে ছিল সেটি আগে কবুল হবে। শেষ কথা কঠিন, কিন্তু দরকার। আল্লাহ তোমার দোয়া আটকাননি, তুমি নিজেই আটকে রেখেছ। এখন সিদ্ধান্ত তোমার, তুমি চাইতেই থাকবে নাকি সত্যিই বদলাতে রাজি।
As I look to nature's beauty, dazzled am I.